আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা কুরবানির জরুরি মাসাইল নিয়ে এবং কার উপর কুরবানি ওয়াজিব এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের এই পর্বে আমরা হাদিসের আলোকে কুরবানির দশটা ফজিলত নিয়ে আলোচনা করব। কুরবানি ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান এবং বিশেষ ধরনের ইবাদত। কুরবানি ইসলামের অন্যতম শিয়ার তথা পরিচয় নিদর্শনমূলক একটা ইবাদত। আজান, জুম্মা, জামাআত যেভাবে ইসলামের পরিচয় বহন করে, ঠিক তেমনই ভাবে কুরবানিও ইসলামের পরিচয় বহন করে এবং একে সুন্নতে ইব্রাহিমীও বলা হয়। কেননা কুরবানির এই বিশেষ পদ্ধতির সূচনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমেই হয়েছে, যার বিস্তারিত আলোচনা আমরা কুরবানির ইতিহাস পর্বে করেছি। কুরবানির গুরুত্ব এবং ফজিলত কতটা সেটা এ সম্পর্কে বর্ণিত হাদিসগুলো অধ্যয়ন করলেই বোঝা যায়। তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো সাত নম্বর হাদিসের মধ্যে আছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিনা ইউদাহি, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে দশ বছর ছিলেন, প্রত্যেক বছর তিনি কুরবানি করেছেন। দ্বিতীয় ফজিলত, কুরবানির দিনসমূহে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হচ্ছে কুরবানি করা। যেমন তিরমিজি শরীফের এক হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, মা আমিলা আদমিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহারি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, অর্থাৎ কুরবানির দিনে মানুষের যে আমল আল্লাহর নিকট সবথেকে পছন্দনীয় সেটা হচ্ছে রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কুরবানি করা। তিন নম্বর ফজিলত, কুরবানির রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর দরবারে এক বিশেষ মর্যাদা পেয়ে যায়। তিরমিজি শরীফের উক্ত হাদিসের মধ্যেই আছে, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ ফাতিবু বিহা নাফসা, অর্থাৎ কুরবানির রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর দরবারে এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়, অতএব তোমরা আনন্দ চিত্তে কুরবানি করো। চার নম্বর গুরুত্ব বা ফজিলত, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। যেমন ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো সাতাশ নম্বর হাদিসের মধ্যে আছে যে সাহাবায়ে কেরাম কুরবানি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি, অর্থাৎ হে আল্লাহ রসুল, এই কুরবানি কি জিনিস? তার উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, অর্থাৎ এই কুরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। পাঁচ নম্বর ফজিলত, কুরবানির পশুর প্রত্যেকটি চুল এবং পশমের পরিবর্তে একটা করে নেকি রয়েছে। ইবনে মাজাহ শরীফের উক্ত হাদিসের মধ্যেই আছে যে সাহাবায়ে কেরামরা পুনরায় জিজ্ঞাসা করলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ হে আল্লাহর রাসূল, এই কুরবানির মধ্যে আমরা কি পাবো? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, অর্থাৎ কুরবানির পশুর প্রত্যেক চুলের পরিবর্তে একটা করে নেকি পাবে। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল, যে পশুর মধ্যে চুল নেই পশম আছে সেগুলোর কি হবে? ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তর বললেন, প্রতিটি পশমের পরিবর্তে একটি করে নেকি পাওয়া যাবে। ছ নম্বর ফজিলত, কুরবানির পশুর রক্তের ফুটা মাটিতে পড়ার পূর্বেই কুরবানি করনে ওয়ালার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। মুস্তাদরাকে হাকিম গ্রন্থের সাত হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইয়া ফাতিমা কুমি ইলা উযহিয়াতিকি ফাশহাদিহা, অর্থাৎ হে ফাতিমা, তুমি তোমার কুরবানির পশুর কাছে গিয়ে উপস্থিত হও। ফাইন্না লাকি বিকুল্লি কাতরাতিন তাকতুরু মিন দামিহা ইউগফার লাকি মা সালাফা মিন যুনুবিক, অর্থাৎ কুরবানির পশু জবাই করার পরে তার রক্তের ফুটা মাটিতে পড়ার পূর্বেই তোমার যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। ক্বালাত ইয়া রাসূলুল্লাহ হাযা লানা আহলাল বাইতি খাসাতান আও লানা ওয়ালিল মুসলিমিনা আম্মাতান। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে হুজুর, এই ফজিলত কি শুধুমাত্র আমরা যে আহলে বাইত তাদের জন্য, নাকি আমাদের জন্য এবং সমস্ত মুসলমানের জন্য? তার উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বাল্লানা ওয়ালিল মুসলিমিনা আম্মাতান মাররাতাইন, অর্থাৎ এই ফজিলত আমাদের জন্য এবং সমস্ত মুসলমানের জন্য। এই কথাটা আল্লাহ রাসূল দুইবার বললেন। সাত নম্বর ফজিলত, কুরবানির পশুর প্রতিটি রক্তের ফুটার জন্য একটা করে নেকি পাওয়া যাবে। বাইহাকি শরীফের সতেরো হাজার চারশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, বিকুল্লি কতরাতিন হাসানা, অর্থাৎ কুরবানির পশুর রক্তের প্রতি ফুটার পরিবর্তে একটা করে নেকি। আট নম্বর, এই কুরবানির পশু পুলসিরাতের উপরে বাহন হবে। কানজুল উম্মাল গ্রন্থের বারো হাজার একশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, আজিমু যহায়াকুম ইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, অর্থাৎ তোমরা মোটা তাজা পশু কুরবানি করো, কেননা এগুলো তোমাদের জন্য পুল সিরাতে বাহন হবে। ন নম্বর, কুরবানি জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢালের কাজ দেবে। তাবারানি শরীফের দু হাজার সাতশো ছত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে, মান যাহা তাইয়িবাতান বিহা নাফসুহু মুহতাসিবান লিউযহিয়াতিহি কানাত লাহু হিজাবাম মিনান নার। অর্থাৎ যে ব্যক্তি হাসি খুশি মনে সওয়াবের আশায় কুরবানি করবে, তার জন্য ওই কুরবানি জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল হবে। দশ নম্বর, কুরবানির পশুর রক্ত, গোবর, পশম ইত্যাদি নেকির পাল্লায় ওজন করা হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থে আট হাজার একশো সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে, দহু ওয়া তাইয়িবু বিহা আনফুসাকুম ফাইন্নাহু লাইসা মিন মুসলিমিন ইউওয়াজ্জিহু যহিয়াতাহু ইলাল কিবলাতি ইল্লা কানা দামুহা ওয়া ফারাসুহা ওয়া সুফুহা হাসানাতিন মুহদারাতিন ফি মিজানিহি ইয়াউমাল কিয়ামাতি। অর্থাৎ তোমরা কুরবানি করো এবং এক্ষেত্রে তোমরা তোমাদের হৃদয়কে প্রশস্ত রাখো, কেননা কোনো মুসলিম তার কুরবানির পশুকে কিবলামুখী করে জবাই করলে কিয়ামতের দিন তার রক্ত, তার গোবর এবং পশম ইত্যাদি কিয়ামতের মাঠে হাজির করা হবে এবং নেকির পাল্লায় ওজন করা হবে। তো আমরা হাদিসের মাধ্যমে কুরবানির এই দশটা ফজিলত জানতে পারলাম, কিন্তু এই সমস্ত ফজিলত তখনই পাওয়া যাবে যখন একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, তার হুকুম পালন করার জন্য কুরবানি করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তে কুরবানি করে এই সমস্ত ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।